Full touch screen.
বুকে থাকো নাকি আসমানেতে থাকো।
আর এটা ডিভিডি হলো অটো রিভার্স সিস্টেম। হ্যাঁ, আপনার যে জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল আমি এই গাড়ির সেটটির ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছাড়ছিলাম। ছাড়ার পর সাথে সাথে সেটটি বিক্রি হয়ে গেছে। আর এই সেটটির নিচে হলো জামাল ভাই, ওনার ঠিকানা হলো রংপুর, রংপুর সদর। দেখেন এই যে নিশান কোম্পানির এই সেটটি। আর সেটটির সাথে আপনাদের কী কী ফ্রি দিছি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এবং সাথে আমি এই যে ককসেট বাউল ফুল কার্টুন রেডি করছি, পাঠাবো আজকে। আগামীকাল আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও ছাড়ছিলাম, ছাড়া আপলোড করার 10-15 মিনিটের ভিতরে বিক্রি হয়ে গেছিলো। আর সেটের সাথে আমি ভিডিওতে যা যা বলছিলাম ওনাকে সব কিছু দিছি। দেখেন কী কী দিছি। সাথে হলো ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি ওনাকে 4 পিস। এই দেখেন এই 4 পিস দিয়েছিল ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি ওনাকে ফ্রি আমি। সাথে একটা 12 ভোল্ট চার্জার, যে চার্জারটার কথা আমি বলি, চার্জার অরিজিনাল চার্জার একটা ল্যাপটপের। আর একটা দিছি হলো পিছনের কেবল, এই যে কেবলটা দেখেন অরিজিনাল কেবল টয়োটা কোম্পানির। আর সাথে একটা রিমোট, অরিজিনাল রিমোট নতুন ইনটেক। আর হলো এই যে 3x3 একটা লাইন। আগে যে পুরোনো দিনের যে বক্স টিভি, এলইডি টিভি, সাদা কালো টিভি এবং কি অ্যান্ড্রয়েড বক্স ইউটিউব চালানোর জন্য চালাতে পারবো এই লাইন দিয়ে দিছি একটা 3x3 একটা লাইন দিছি, রিমোট দিছি, চার্জার দিছি, কেবল দিছি। আর এই যে সেট, তাহলে সেটটা এখন পাওয়ার দিয়ে চালিয়ে দেখানো যাক। কালকে দেখাইছিলাম, আজকেও দেখাই। এই যে পাওয়ার, নিশান কোম্পানির সেট এটা, এই যে নিশান কোম্পানির। ডিসপ্লে হলো 8 ইঞ্চি আর ফুল টাচ স্ক্রিন, রেডিও বাজতা আছে, সাউন্ডটা রিমুভ করে দিছি। রেডিও বাজতা আছে এভরিওয়ান। এটা হলো 6 ইঞ্চি স্পিকার, 4টে বাজে। ডিসপ্লেটা অনেক সুন্দর দেখতে। আর এটা 8 ইঞ্চি ডিসপ্লেটা ছিল, 8 ইঞ্চি। আর এটা ফুল টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন এবং দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। আর কাছে থেকে হলো ফুল টাচ স্ক্রিন, ঠিক আছে। এই যে রেডিও বাজতে আছে,
তোমাকে না পেলে পাখি গাইতো না,
রেডিও বাজতে আছে, রেডিও বাজতে আছে এভরিওয়ান। সাউন্ড, এই যে রেডিও বাজতে আছে, 2 band radio, 2 band radio clear বাজে সেটগুলায়। তাহলে এখন ডিভিডি ভিসিডি ডিস্ক একটু চালিয়ে দেখানো যাক। এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক দিছি নিশান কোম্পানির সেট, দেখেন।
সাউন্ড কমানো আছে এই জায়গায়, যে সাউন্ড, এই যে সাউন্ড, এই যে এখানে যে সাউন্ড, বেস, টুইটার, ব্যালেন্স সব কিছু কন্ট্রোল করা যায়। আর ফুল টাচ স্ক্রিন।
বুকে থাকো নাকি আসমানেতে থাকো।
আর এটা ডিভিডি হলো অটো রিভার্স সিস্টেম। হ্যাঁ, আপনার যে জায়গা থেকে ডিস্কটা বাইর করব, আবার পেলে দিলে গানটা আপনার ওই জায়গা থেকে পেলে হবে। দেখেন আমি যে জায়গা থেকে ডিস্কটা ওপেন করছি ওই জায়গা থেকে পেলে হবে, অটো সিস্টেম। দেখেন অটো, এই যে
চাঁদের দেশে থাকো না।
দেখছেন অটো সিস্টেম। আর এটা কালকে pen drive, Bluetooth, memory card, pen drive সব চালাইছিলাম, এখন আর চালা লাগবে না ভাই। আর জামাল ভাই, কালকে তো সব কিছু ভিডিওতে দেখাই দিয়েছিলাম, এখন আর এত কিছু চালালাম না ভাই, প্যাকিং করে দিলাম। হ্যাঁ, এই যে সব কিছু রেডি করছি, ভালো থাকবেন। জামাল ভাই, এই যে আপনার নিশান কোম্পানির গাড়ির সেটটি, হ্যাঁ এই দেখবেন, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক, এই যে আপনার হলো চার্জার কেবল, এই যে রিমোট, এই যে রিমোট, আর এই যে 3x3 লাইনটা সব কিছু দিয়েছি। হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে প্যাকিং হবে, ফুল প্যাকিং হবে। জামাল ভাই, এই যে আপনার নিশান কোম্পানির গাড়ির সেটটা, হ্যাঁ ফুল প্যাকিং শেষ, ঠিক আছে। এই দেখেন ফুল প্যাকিং শেষ। এটা হলো আপনার মাছের ককসেট, ককসেটের ভিতরে সেট আছে, ভাঙবে না ভাই, ভাঙবে না। এমন প্যাকিং করি আমি, আমার কোনো ভাঙার কোনো রিপোর্ট এখনও কেউ দিতে পারে না যে ভাই আপনার সেটগুলো কুরিয়ারে পারে না, আপনি ভাঙে, ভাঙার কথা কেউ বলতে পারে না। আল্লাহর মতো আপনিও বলতে পারবেন না। অনেক সুন্দর করে প্যাকিং করি, ভাঙে না, ঠিক আছে। এভাবে কেউ প্যাকিং করে মাছের ককসেটের সেট কোনো সেট কেউ পাঠাইতে পারে না, ঠিক আছে। কার্টুন করে সবাই পাঠায়, আমি পাঠাই এইভাবে ককসেট করে। আমার কিছুটা খরচ যায় ককসেট কার্টুন করতে যায়, বাট তারপর ভালো করে পাঠাই, লস এলো, ঠিক আছে। ভালো থাকবেন।